আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের পর্বে তৈরি করে দেখাবো চিকেন স্যুপ। এই কনকনে শীতের সন্ধ্যায় এক বাটি স্যুপ হলে ছোট বড় সবাই খুশি হয়ে যায়। আমার জানা নেই রেস্টুরেন্টে এই স্যুপটা কিভাবে বানানো হয়, তবে আমি ঘরে যেভাবে তৈরি করি সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। তো কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে আসি। চিকেন স্যুপ তৈরি করার জন্য প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে কিছুটা তেল দিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি কয়েকটা গোলমরিচ, 2 টুকরা দারুচিনি, 3টে তেজপাতা। এগুলোকে সামান্য একটু ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি চিকেনগুলোকে। এখানে আমি 4 পিস চিকেন নিয়েছি। চিকেনগুলোকে সামান্য একটু ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা কুচি, 1 চামচ রসুন কুচি এবং কিছুটা পেঁয়াজ কুচি। এগুলোকে সামান্য একটু ভেজে নিব। সামান্য একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1.5 লিটার পানি। এখানে আমি 8 থেকে 10 জন খাওয়া যাবে এই পরিমাণে স্যুপ তৈরি করব। এখন দিয়ে দিব 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ লবণ। এরপর সবকিছু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব প্রায় 15 মিনিট। চিকেনগুলো সিদ্ধ হতে থাক, আমি এদিকে একটা বাটিতে নিয়ে নিয়েছি 2টি ডিম। এগুলো ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি এবং অন্য আরেকটা বাটিতে নিয়ে নিয়েছি 3 চামচ কর্নফ্লাওয়ার। এগুলোতে আমি কিছুটা পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন দলা পেকে না যায়। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এগুলোকে রেস্টে রেখে দিব প্রায় 30 মিনিট। ফিরে আসলাম 15 মিনিট পর। এগুলোকে একটু নেড়ে চেড়ে চিকেনগুলোকে তুলে নিব। সবগুলো চিকেন তুলে নেওয়ার পর সাইডে রেখে দিব। এখন আমি সবজিগুলোকে অ্যাড করব। এখানে আমি নিয়েছি পরিমাণ মতো গাজর কুচি, সিম কুচি, পাতাকপি কুচি, ফুলকপি কুচি এবং কাঁচা টমেটো কুচি এবং অল্প কিছু পরিমাণে ভুট্টা। সবজিগুলোকে দেওয়ার পরে ঢাকনা দিয়ে রান্না করব প্রায় 30 মিনিট। 30 মিনিট পর দিয়ে দিচ্ছি টমেটো কুচি এবং কাঁচামরিচ কুচি। এরপর সামান্য একটু নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি চিকেনগুলোকে। এগুলোকে আমি কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে নিয়েছিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি 2 চামচ সয়া সস, 1 চামচ টমেটো সস, হাফ চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া। এই মশলাগুলোকে আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি অ্যাড করব মিশিয়ে রাখা কর্নফ্লাওয়ারগুলোকে। এগুলোকে আমি আস্তে আস্তে অ্যাড করব, একেবারেই অ্যাড করব না। অল্প একটু দেওয়ার পর তাড়াতাড়ি মিশিয়ে নিতে হবে, নাহলে দলা পেকে যেতে পারে। এভাবে অল্প অল্প করে স্যুপের ঘনত্ব অনুযায়ী মিশিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ার মিশ্রণের কিছুক্ষণ পর আমি ডিমের মিশ্রণটিকে অ্যাড করে নিচ্ছি। এগুলোকেও অল্প অল্প করে অ্যাড করে নিচ্ছি। এই সময় খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে, না হলে দলা পেকে যেতে পারে। এভাবে অল্প অল্প করে ডিমের মিশ্রণগুলোকে অ্যাড করে নিলাম। আবারও খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আমি যে আস্ত মশলাগুলো দিয়েছিলাম সেগুলো এখন তুলে নিচ্ছি। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে শেষ পর্যায়ে 1 চামচ টমেটো সস দিয়ে চুলা বন্ধ করে দিয়েছি।
এরপর আমি দিয়ে দিচ্ছি এক ফালি লেবু চিপে। চুলা বন্ধ করার পর কিন্তু এটি দিতে হবে। আমার স্যুপ রান্না শেষ। আমি এখন একটা বলের মধ্যে এগুলোকে সার্ভ করে নিব। দেখুন আমার স্যুপের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। শীতের সন্ধ্যায় যদি এরকম এক বাটি স্যুপ হয়ে যায় তাহলে সন্ধ্যাটা জমে যায়। আপনারা এভাবে ট্রাই করবেন। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।